আসসালামু আলাইকুম গাইজ। গাইজ আমাদের এই ফ্রি ফায়ার গেমে তোমরা অনেক অনেক আইডি দেখছো, যেমন ভিব্যাস আইডি, প্রোব্যাস আইডি এবং অ্যাডমিন ব্যাস আইডি। কিন্তু তোমরা কখনো কি মিস্টার বিস্টের ফ্রি ফায়ার আইডি দেখছো, বা নেইমার জুনিয়রের ফ্রি ফায়ার আইডি দেখছো, বা কখনো ফ্রি ফায়ারের রোনাল্ডোর ফ্রি ফায়ার আইডি দেখছো? তাদের আইডিটা কত পরিমাণ রিয়ার। আর এরকমই আজকে দশজন এমন সেলিব্রিটির ফ্রি ফায়ার আইডি দেখাবো যেগুলো দেখলে তোমরা নিজেরা অবাক হয়ে যাবা যে এরাও ফ্রি ফায়ার গেম খেলতো। এবং আজকে ফ্রি ফায়ারের রিয়াল ডিজে অলোক যেটা আমাদের গেমে আছে তার ফ্রি ফায়ার আইডিটাও দেখাবো এবং তাকেও দেখাবো রিয়াল লাইফে সে কেমন। তো বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে একটা লাইক করে দেবো এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে যে আইডিটা আছে সেটা হচ্ছে আমাদের ডিজে অলোক, ফ্রি ফায়ারের ডিজে অলোকের আইডি। আর এইটা হচ্ছে ডিজে অলোকের রিয়াল লাইফ, আর এরকম সে দেখতে। এবার যদি তোর আইডি দেখি তাহলে একদিন আগে অনলাইনে ছিল এবং দেখতে পাচ্ছ আইডি লেভেল হচ্ছে সাতান্ন এবং লাইক হচ্ছে বিরানব্বই হাজার একানব্বই। আর এইটা সেই ডিজে অলোক যেটা একটা সময় আমরা প্রত্যেকটা গ্রুপে যে বলতাম ভাই মুঝে ডিজে অলোক দে দো, এবং আমাদের গেমে যে ক্যারেক্টার আছে সেই ডিজে অলোকের রিয়েল লাইফের মনে করো এই আইডিটা ফ্রি ফায়ারের। তো বুঝতে পারতেছো আইডিটা কতটা ইউনিক অ্যান্ড আইডিতে তেমন বেশি খেলা হয় না হয়তো বা, যার কারণে লেভেল অনেক কম। যদি আমরা তার ইলাইট পাস চেক করি তাহলে এখানে দেখতে পাবা দু একটা করে বুয়া পাস নেওয়া আবার নেওয়া না, এখানে ইলাইট পাসও সেম ওইভাবে গেম খেলে না, হয়তো বা মাঝে মাঝে গেমে ঢোকে এবং হয়তো বা কয়েকটা ম্যাচ খেলে। নাম্বার টু নাম্বার টু এ যে আইডিটা আছে একজন ফ্রি ফায়ারের ইউটিউবারের আইডি, বাট এই ইউটিউবারকে চিনে না এমন কোনো সার্ভারের প্লেয়ার নাই, যার নাম হচ্ছে বি টু কে, যে কিনা এ ডাব্লিউ এম কিং এবং দেখতে পাচ্ছ ওপি ইলেভেনের নতুন অ্যানিমেশনের সাথে এন্ট্রি করতেছে অ্যান্ড বি টু এর সেই ওল্ড গেট আপ, সাথে তার ঐতিহাসিক সেই এ ডাব্লিউ এম এবং আইডিতে ভিভেস চকচক করতেছে। এবার যদি আমরা তার বুয়া পাসের দিকে লক্ষ্য করি দেখতে পাবা গোল্ডেন প্রোফাইল এবং কয়েকটা নিছিল এবং কয়েকটা নাই নাই। আর সে কিন্তু সিজন ওয়ান থেকে এই আইডিতে খেলতেছে, মানে বি টুকে বলতে পারো সিজন ওয়ানের প্লেয়ার। আর তার আইডির লেভেল এখানে সাতাত্তর এবং লাইক হচ্ছে দুই লাখ আশি হাজার। আর বিটুকে কিন্তু কোনো সেলিব্রিটির চেয়ে কম না। তো চলো এবার আমরা নাম্বার থ্রিতে যে আইডিটা আছে সেইটা দেখে আসি। তো নাম্বার থ্রি নাম্বার থ্রিতে যে আইডিটা দেখবো সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার, সবচেয়ে বড় সেলিব্রিটি মিস্টার বিস্ট। বর্তমান যদি প্রোফাইলের দিকে দেখো আইডির লেভেল মাত্র পাঁচ, আইডির নাম হচ্ছে মিস্টার বিস্ট এবং যদি লাইকের দিকে লক্ষ্য করো এক লাখ তিরানব্বই হাজার তার লাইক। আর যে সিজনে সে এই গেমটা ডাউনলোড করছিল ওই সিজনের ইলাইট পাসটাও নিয়ে রাখছে। তোমাদের হয়তো বা অনেকের বিশ্বাস না হইতে পারে, বাট তোমরা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবা। তো নাম্বার ফোর নাম্বার ফোরে যে আইডিটা রয়েছে সেটা হচ্ছে রাইস্টার আইডি, দেখতে পাচ্ছ ছাব্বিশ দিন আগে অনলাইনে ছিল। রাইস্টারের লেভেল হচ্ছে ছিয়াত্তর এবং আইডির লাইক হচ্ছে বারো লাখ আশি হাজার এবং দেখতে পাইতেছো এইট ইয়ার্স ওল্ডের একটা টাইটেল লাগা রাখছে। আর সে কিন্তু রিসেন্টলি ফ্রি ফায়ার গেমটা খেলা ছেড়ে দিয়েছে। আর রাইস্টার ইন্ডিয়াতে সেলিব্রিটির চেয়ে কম না, কারণ ইন্ডিয়াতে ফ্রি ফায়ারে তার অনেক বেশি বড় একটা ফ্যান বেজ আছে এবং অনেক বড় একটা ইউটিউব চ্যানেল আছে। তো কে কে চাও যে রাইস্টার গেমে ব্যাক করুক comment বক্সে জানাইতে পারো। তো নাম্বার ফাইভ নাম্বার ফাইভে একটা ইউনিক আইডি আছে, এই আইডিটা এই আইডিটা হচ্ছে সর্বপ্রথমকার মডারেটর, ফ্রি ফায়ারের সর্বপ্রথম অ্যাডমিনের আইডি, যেখানে দেখতে পাইতেছো ভাই লেভেল হচ্ছে উনসত্তর এবং লাইক হচ্ছে বাইশ লাখ পঞ্চান্ন হাজার এবং এটার ইউআইডি ডিজিট অনেকটা ইউনিক, আটটা এক দিলে এই আইডিটা চলে আসে। এবং দেখতে পাচ্ছ তার কাছে কিন্তু হিপ হপ আছে, বাট সে কিন্তু হিপ হপের কোনো ইলাইট পাসই নাই নাই। চলো তোমাদের দেখাই। প্রথম অ্যাডমিন হওয়ার কারণে এগুলো পাইছে। এখানে দেখতে পাবা হিপ হপ যে সিজনে দিছিল ওই সিজন থেকে গেমই খেলে না। নাম্বার সিক্স নাম্বার সিক্সে এমন একজন ফুটবলারের আইডি আছে যাকে কিনা গোটা বিশ্ব চিনে, সে আর কেউ না, সে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ আইডির নাম হচ্ছে ক্রোনো, যেটা রোনাল্ডোর ফ্রি ফায়ারের ক্যারেক্টার। আইডির লেভেল হচ্ছে উনিশ, লাইক হচ্ছে আট লক্ষ চুয়াত্তর হাজার এবং ইলাইট পাসের দিকে লক্ষ্য যদি তোমরা করো, একটা ইউনিক জিনিস দেখতে পাবা, সিজন ওয়ান থেকে প্রত্যেকটা প্রায় ইলাইট পাস নেওয়া, বাট কমপ্লিট করা নাই। মানে ভাই একটা রেয়ার আইডি এটা কিন্তু। এবং তোমরা এটার ইউআইডি ডিজিটের দিকে লক্ষ্য করলে দেখতে পাবা এক, তারপরে ছয়টা জিরো, তারপরে দুই, মানে অন্যতম ফ্রি ফায়ারের একটা রেয়ার আইডি রোনালদোর এই আইডিটা। নাম্বার সেভেন নাম্বার সেভেনও এমন একজন ফুটবলার আছে যাকে কিনা গোটা বিশ্বের সবাই চেনে এবং সে কিন্তু স্কিল মাস্টার। হ্যাঁ, সে আর কেউ না, আমাদের নেইমার জুনিয়র, যার আইডি লেভেল হচ্ছে দুই। অ্যান্ড এটা কিন্তু নেইমার জুনিয়রের রিয়াল আইডি। সে কিন্তু একটা সময় ফ্রি ফায়ার ডাউনলোড করেছিল এবং এই আইডিটা সে খুলছিল। তো তোমরা কে কে নেইমার জুনিয়রের ফ্যান অবশ্যই comment বক্সে জানাতে ভুলবা না। তবে এই আইডিতে তেমন আহামরি কিছু নাই, বাট আইডিগুলো যে পাইছি তাদের এটাই অনেক কিছু, তারা যে ফ্রি ফায়ার গেমটা খেলতো। নাম্বার এইট নাম্বার এইটে আছে হচ্ছে ইন্ডিয়ান ইউটিউবার আজু ভাই, যে কিনা এশিয়ার নাম্বার ওয়ান ইউটিউবার, প্রায় চল্লিশ মিলিয়নের ওপরে তার সাবস্ক্রাইবার, তার লেভেল হচ্ছে ছিয়াত্তর, লাইক হচ্ছে নয় লাখ আশি হাজার। আর এর নিচে সাইডে লক্ষ্য করলে একটা ভিভাস এবং প্রাইম লেভেল এইট। তবে ভিভাস তার আইডিতে থাকা সত্ত্বেও সে কিন্তু ভিভাস ইকুইপ করে রাখে না, আর সে কিন্তু মানে একটা সেলিব্রিটি বলতে গেলে, কারণ ভাই তার চ্যানেলে ফ্রি ফায়ারে বা হচ্ছে গেমিংয়ে এত বেশি সাবস্ক্রাইবার আর কারো আছে কিনা আমি জানি না। নাম্বার নাইন নাম্বার নাইনে আছে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার ট্রিপল আর। আর ভাই ট্রিপল আর ভাইয়ের এই মুহূর্তে ছয় মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার আছে, আর সে কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার এবং একজন ইউটিউবার কখনোই সেলিব্রিটির চেয়ে কম না। তো তার ইলাইট পাস চেক করলে দেখতে পাবা প্রথম দিকে না নিলেও তারপরে ফুল গোল্ডেন প্রোফাইল, মানে ইউটিউবার হওয়ার পরে আর কি। আর এই লেভেল হচ্ছে আশি, লাইক হচ্ছে চার লাখ দশ হাজার এবং তার পার্মানেন্ট গেট আপটা নাই। আইডিতে সেই চকচকা ভিভেসটা আছে অ্যান্ড বায়োতে লেখা আছে triple R army O P. Number ten number টেনে যে রয়েছে সে এমন একজন সেলিব্রিটি, মানে তাকে কেউ চেনে না। আরে ভাই এদিক ওদিক কি দেখতেছো? আরে ভাই আমি এটি গেমার, এটি gamer, just fun guys. তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই comment করতে ভুলবা না, কারণ বেশি বেশি comment করলেই ইউটিউব মানে ভিডিওটাকে আর ভালো ধরে আর কি, আমি জানি না। যাই হোক, লাইক comment share সব করে দিও। Bye bye.